নব্বই দশকের আগিলা মানুষের চলাফেরা কতই না সুন্দর ছিল। গ্রাম বাংলার দৃশ্যগুলো কত মধুময়, কত সুন্দর ছিল। মানুষগুলোই না কত সরল, মনেরই কত সুন্দরভাবে চলাফেরা করত। আগিলা দৃশ্যগুলো আপনাদের মাঝেই তুলে ধরলাম। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে, আগিলা দিনের কথাগুলো যদি মনে পড়ে, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো ফলো করবেন, সাথেই থাকবেন। আর এই স্মৃতিগুলো কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি আপনাদের এই স্মৃতিগুলো দেখে ভালো লাগে, গ্রাম বাংলার আগিলা মানুষের চলাফেরা, অনেক সুন্দর মধুময় দৃশ্যগুলো, প্রকৃতি আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর আগিলা মানুষের। দেখেন কত সুন্দর এই দিনগুলো তো আমরা কত মিস করতেছি। যদি আপনাদের ভালো লাগে দিনগুলো, ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা ভিডিওগুলো সাপোর্ট করবেন এবং পাশেই থাকবেন। আশা করি এই দৃশ্যগুলো অনেক মিস করি, ছোটোবেলার কথাগুলো এবং আগিলা মানুষের এই দৃশ্যগুলো, গ্রাম বাংলা ঐতিহ্য, সেই দৃশ্যগুলো অনেক মিস করতেছি। এই গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখলে, আগিলা স্মৃতিগুলো দেখলে মনে হয় আবার ফিরে যাই সেই আগিলা দিনে। কতই না সুন্দর ছিল সে আগিলা দিনগুলো। আগিলা দিনগুলো অনেক সুন্দর ছিল। যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কার কীরকম এই ভিডিওর সাথে স্মৃতি আছে। এই স্মৃতিগুলো অনেক মনে পড়ে। কত সুন্দর বিকেলবেলা সূর্য উদয় অস্ত্রোদয়, এই সূর্য অস্ত্রোদয় দেখাটাও অনেক কত মিস করতেছে এখন। খাল বিলে নদী নালাতে কত সুন্দর সেই শাপলা ফুল, নদীর পাড়ে পাটখুরি, দেখেন কত সুন্দর দেখা যায় দৃশ্যগুলো। তো ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।